Live, live, live. এই, ডাইরেক্ট লাইভে চলে গেল। হ্যাঁ?
পতাকা বাঁধেন, মাথায় বাঁধেন পতাকা।
যাদের নেট আছে, লাইভে চলে যান।
এই লম্বা করে, সুমন, লম্বা করে দাঁড়াও ভাই, লম্বা করে দাঁড়াও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন আজকে আমরা এখানে কেন সমবেত হয়েছি? সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমরা শুধু একটা কারণে সমবেত হয়েছি, শুধু মুসলমান হিসেবে নয়, আজকে যেভাবে আমাদের মুসলমান ভাই ফিলিস্তিনি নিরীহ, নিরস্ত্র নারী শিশুর উপর যেভাবে বোমা হামলা করতেছে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে, ডট টাওয়ারের পরিবারের পক্ষ থেকে, ডট টাওয়ারের উত্তরার সর্বস্তরের জনগণের পক্ষ থেকে আমরা তাদের এই যে বর্বরোচিত হামলার প্রতিবাদ স্বরূপ আজকে আমরা এখানে সমবেত হয়েছি।
তাকবীর!
Free, free Palestine!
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 Free, free Al-Aqsa!
Free, free Al-Aqsa!
Free, free Al-Aqsa!
Free, free Al-Aqsa!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
এই করে আরেকটা সাক্ষাৎকার নিয়ে যাতে
বিএনএস এর দিকে আইতে আসি। ওভারব্রিজের পাশে আইতে
এদিক থেকে, এদিক দিয়ে বেরিয়ে যায়। বল। এদিক থেকে, এদিক দিয়ে বেরিয়ে আসে। এদিক দিয়ে বেরিয়ে ওই গলিতে এদিক দিয়ে।
আসেন, আসেন, আসেন।
ফিলিস্তিন, ফিলিস্তিন! জিন্দাবাদ, জিন্দাবাদ! ফিলিস্তিন, ফিলিস্তিন! জিন্দাবাদ, জিন্দাবাদ! ফিলিস্তিন, ফিলিস্তিন! জিন্দাবাদ, জিন্দাবাদ! আল-আকসা, আল-আকসা! জিন্দাবাদ, জিন্দাবাদ! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ইসরায়েলের ধ্বংস চাই, ধ্বংস চাই! ধ্বংস চাই! ইসরায়েলের ধ্বংস চাই, ধ্বংস চাই! ধ্বংস চাই, ধ্বংস চাই!
আল্লাহু আকবার! আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
ফ্রি, ফ্রি ফিলিস্তিন!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
ফিলিস্তিন, ফিলিস্তিন!
ফ্রি, ফ্রি ফিলিস্তিন!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
ফিলিস্তিন, ফিলিস্তিন!
ফ্রি, ফ্রি ফিলিস্তিন!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
Free, free Al-Aqsa!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
Free, free Al-Aqsa!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
Free, free Gaza!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
Free, free Gaza!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
Free, free Al-Aqsa!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
বন্ধ, বন্ধ। ফিলিস্তিন!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
ফ্রি, ফ্রি আল-আকসা!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
তুমি কে, আমি কে?
ফিলিস্তিন, ফিলিস্তিন।
তুমি কে, আমি কে?
ফিলিস্তিন, ফিলিস্তিন।
আমরা কারা? ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই ফিলিস্তিন সেনা।
আমরা সবাই ফিলিস্তিন সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই ফিলিস্তিন সেনা। আমরা সবাই ফিলিস্তিন সেনা। ভয় করি না বুলেট বোমা। ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই ফিলিস্তিন সেনা। আমরা সবাই ফিলিস্তিন সেনা। ভয় করি না বুলেট বোমা। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। Free, free ফিলিস্তিন। জিন্দাবাদ, জিন্দাবাদ। Free, free Al-Aqsa. জিন্দাবাদ, জিন্দাবাদ। Free, free Gaza. জিন্দাবাদ, জিন্দাবাদ। আমি কে? আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। তুমি কে? আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। তুমি কে? আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই ফিলিস্তিন সেনা। আমরা সবাই ফিলিস্তিন সেনা। ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই নবীর সেনা, ঠিক আছে?
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসরায়েলের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
ইসরায়েলের দালালেরা ফিলিস্তিন, ফিলিস্তিন।
হুঁশিয়ার সাবধান। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফিলিস্তিন, ফিলিস্তিন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ফিলিস্তিন, ফিলিস্তিন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসরায়েলের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
ইসরায়েলের দালালেরা ভয় করি না বুলেট বোমা।
হুঁশিয়ার সাবধান।
আমরা সবাই ফিলিস্তিন সেনা।
ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই ফিলিস্তিন সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ইসরায়েলের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
ইসরায়েলের দালালেরা ভয় করি না বুলেট বোমা।
হুঁশিয়ার সাবধান। আমরা সবাই ফিলিস্তিন সেনা।
আমরা সবাই ফিলিস্তিন সেনা।
ভয় করি না বুলেট বোমা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমরা সবাই ফিলিস্তিন সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই ফিলিস্তিন সেনা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসরায়েলের দালালেরা ইসরায়েলের ইহুদিরা
হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান।
ইসরায়েলের দালালেরা ইসরায়েলের ইহুদিরা নারায়ে তাকবীর।
হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই ফিলিস্তিন সেনা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই ফিলিস্তিন সেনা।
আমরা সবাই ফিলিস্তিন সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ফ্রি ফ্রি ফিলিস্তিন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফ্রি ফ্রি ফিলিস্তিন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফ্রি ফ্রি ফিলিস্তিন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসরায়েলের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
ইহুদি, ইহুদি।
হুঁশিয়ার সাবধান।
ইসরায়েলের দালালেরা।
ফিলিস্তিন, ফিলিস্তিন। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসরায়েলের পণ্য।
Boycott, boycott.
Boycott, boycott.
ইসরায়েলের পণ্য।
ইসরায়েলের পণ্য।
Boycott, boycott.
আমরা সবাই
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
ইসরায়েলের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
ইহুদি দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
ফ্রি ফ্রি ফিলিস্তিন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফ্রি ফ্রি ফিলিস্তিন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফ্রি ফ্রি ফিলিস্তিন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই ফিলিস্তিন সেনা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই ফিলিস্তিন সেনা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই ফিলিস্তিন সেনা।
আমরা সবাই ফিলিস্তিন সেনা।
ভয় করি না বুলেট বোমা।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
ইসরায়েলের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
ইসরায়েলের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
ইহুদি দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
ইসরায়েলের পণ্য।
Boycott, boycott.
Boycott, boycott.
ইসরায়েলের পণ্য।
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 ইসরায়েলের পণ্য।
Boycott, boycott.
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!